Barishal নগরীতে প্লাস্টিক রিসাইক্লিংয়ের মাত্র দুটি কারখানা থাকলেও পদ্মা সেতু চালু হওয়ার পর তা বেড়ে দাঁড়িয়েছে ৭-এ। এতে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে বেকার নারী পুরুষের। কারখানাগুলোতে কাজ করে পুরুষদের পাশাপাশি পরিবারে আর্থিকভাবে অবদান রাখতে পারছেন নারীরাও।
সংসার চলে না স্বামীর ইনকামে। এখানে ফ্যাক্টরিটা হইছে বিধায় আমরা নারীরা এখন আর ঘরে বসে থাকি না, এখানে আসে কাজবাজ করে সংসার চালাই, ইনকামটাও ভালো হয়, ঘরেও গ্যাঞ্জাম হয় না, ছেলে মেয়ের পড়ালেখা হয়।
এই জায়গায় আমরা প্রায় 60-70 জন মহিলা আছি, আমরা কাজ করি। নারী বেশি, পুরুষ খুব কম, কেননা নারীদের এখানে কাজ বেশি, আর আমাদের নারীরা সব এই কেজি করে।
এই নিয়ে ছেলে মেয়ে পড়াই, তারপর সংসারেও কিছু দেই অল্প কিছু।
আমার একটা ছেলে, আমি এই দিকে খাইটে পিটে মানুষ করি, মাদ্রাসায় পড়াই।
এই জায়গায় কাজ করে বিদেই আমার সংসারটা চলে।
বাচ্চা বিক্রি করে হেয়া আবার বাঙ্গায় নতুন করে বানায়, হ্যাঁ এই কাজ করি আমরা।
এখন স্বামীর কাছে হাত পাতা লাগে না, নিজেরাই ইনকাম করতে পারি, স্বামীরও দেয় নিজেরাও রাখি।
রিসাইক্লিং করা এসব প্লাস্টিকের টুকরো থেকে নতুন পণ্য তৈরির পাশাপাশি তা রফতানি করা হচ্ছে বিদেশেও।
এখানে হয়েছিল যে আপনার এই যে বোতলগুলো, এগুলো প্রসেসিং করা হয়, কাটা হয়, এগুলো কাটার পরে এগুলো আমরা ঢাকা ট্রান্সফার করা হয়। ঢাকা মালিক মাঝে ওনারা কিনে নেয়, ওনারা কিনে নেওয়ার পর ওনারা বিদেশে ইম্পোর্ট করে, ঠিক আছে। দেশের ময়লা আবর্জনা প্রসেসিং হইতেছে, শহরের ময়লা কমতেছে, ঠিক। আর এই জায়গায় বহুত লোকেরা কাজ করতেছে, আমরা যেরকম কাজ করি এই জায়গায় জীবিকা নির্বাহ করতেছি।
এই মালগুলো ড্রেনে পড়ে থাকতো, ড্রেন জ্যাম হয়ে যেত, বা খালে থাকলে খাল নোংরা হয়ে যেত। এই মালগুলো আনতেছে, আমরা কিনতেছি, এগুলো বিদেশে যাইতেছে, এটা অবশ্যই তো দেশের জন্য ভালো। কি আমরা বাছাইয়ের পরে কাটিং করে আমরা বিভিন্ন কোম্পানিতে দিয়ে দিই। অনেক বিধবা মহিলারা আছে বা বাচ্চা কাচ্চারা খোঁজ নেন, এরকম অনেক মহিলারা আছে, তাদের চলতে অবশ্যই সহজ হয়।
এদিকে জেলা প্রশাসক জানিয়েছেন, এতে বরিশালসহ দক্ষিণাঞ্চলের অর্থনৈতিক তৎপরতা বৃদ্ধি পেয়েছে। এছাড়া তৈরি হয়েছে বিভিন্ন নতুন উদ্যোক্তা।
পূর্ব বরিশাল সহ দক্ষিণাঞ্চলের অর্থনৈতিক তৎপরতা বৃদ্ধি পেয়েছে, বিভিন্ন ধরনের নতুন নতুন উদ্যোগ শুরু হয়েছে এবং সেখানে মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। তো যারা বিভিন্ন ধরনের নতুন উদ্যোগ নেবেন বা তাদের ব্যবসায়িক কার্যক্রম এখানে শুরু করবেন, আমরা তাদেরকে জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার জন্য সবসময় তাদের পক্ষে কাজ করে থাকি।
যেখানে সেখানে পড়ে থাকা প্লাস্টিক সংগ্রহের পর তা প্রক্রিয়াজাত করায় কমছে পরিবেশ দূষণ। পাশাপাশি তৈরি হচ্ছে নতুন নতুন কর্মসংস্থান। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই খাতের আরও বিকাশ সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.